বিজেপি যুবনেতার ওপর হামলার ঘটনায় রাজনৈতিক হামলা নয়, দুই পরিবারের জমি সংক্রান্ত বিবাদ মূল কারণ রয়েছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার সতেরোই মে মানবাজার বিধানসভার হুড়া ব্লকের কুসুমজুড়িয়া গ্রামে যুব মোর্চা নেতা গৌতম মাহাতোর ওপর একটি হামলার ঘটনা ঘটে। গোটা ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। শুক্রবার সেই অভিযোগকে খতিয়ে দেখতে যুব তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল কুসুমজুড়িয়া গ্রামে যায়। এদিন যুব তৃণমূল কংগ্রেসের নেতা বিকাশ মাহাতো বলেন, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এই ঘটনাকে রাজনৈতিক রং লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করে নির্বাচনে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। তাই ওই গ্রামের গ্রাউন্ড জিরোতে গিয়ে একাধিক গ্রামবাসীর সাথে আমরা কথা বলা হলে তারা প্রকৃত সত্য তুলে ধরেন। গোলক বিহারী মাহাতো এবং গৌতম মাহাতোদের দুই পরিবারের মধ্যে জমি সংক্রান্ত কারণে ঝামেলা ও মারপিট বাধে। দুই পরিবারে এই দুজনই এখন সদর হাসপাতালে চিকিৎসাধীন। এমনকি যে পরিবারের মধ্যে ঝামেলা, তারাও নিজেরা স্বীকার করে যে একটি জমি নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছরের বিবাদ। এমনকি এই জমি বিবাদের কারণে তাদের মধ্যে আগে ঝামেলা হয় এবং পুরুলিয়া আদালতে তার মামলাও চলছে। ফলে বিজেপি অন্যায়ভাবে রাজনৈতিক রং এনে বদনাম করার চেষ্টা করে। ঘটনায় তীব্র প্রতিবাদ জানায় যুব তৃণমূলের প্রতিনিধি দলটি।
ভাদিল এঠাও
হ্যাঁ, ফৌজদারি কেস আজ বহুত দিন ধরে চলছে।
বহুদিন ধরে জমি জায়গার ইয়া চলছে ওখানে না?
হ্যাঁ, মাঝে মধ্যেই হয়।
আচ্ছা,
গত বছরও হয়েছে ওইখানে হাল বাহান নিয়ে, বীজ ফেলা নিয়ে তোমার ঝামেলা।
ও ও- ওই জায়গাটা নিয়ে
ওই জায়গাটা নিয়ে হয়েছিল, খেতেই হয়েছিল।
তো কালকেও যেটা হয়েছে সেটা ওই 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 যেটা নিয়ে আগেও হয়েছিল সেটা নিয়ে হয়েছে।
হ্যাঁ,
এবার কিছু লোক বলার চেষ্টা করছে বিজেপি প্রার্থী যে এটা রা- তৃণমূল মারিছে ওকে রাজনীতি করার জন্য।
না না, ওই যে লোকটাকে মারে সে লোকটারও তো ফুটেজ আছে। গত বছর ওই হাল খোলাখুলির ব্যাপারে, কি নাম, গৌতম মাহাতো নাকি?
হ্যাঁ, ও- ওই জায়গাটা নিয়েই,
হ্যাঁ, ও তো ছিল ওখানে। ও তো আজ তিরিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে চলছে ওদের ভাই।
ওই জমিটা তিরিশ পঁচিশ বছর ধরে ঝামেলা চলছে, কিন্তু সেটা এখন হঠাৎ বলছে মানে একটা রাজনীতি করার চেষ্টা করছে। এইটা গ্রামবাসী হিসাবে তোমার কি মনে হচ্ছে?
রাজনীতি লয়, রাজনীতি সাজা আছে ওরা, রাজনীতি হিসাবে।
ঠিক আছে দাদা, ঘর যাবে। ঘর কোথায়?
কুসুমজোড়া।
পশ্চিমবঙ্গ। কালকে কি ঝামেলার একটা খবর চলছে, সেটা কি ওটা?
ঝামেলাটা ইয়াদের পারিবারিক ঝামেলা, দুই পরিবারের ঝামেলা চলছিল জমি জায়গা, ইয়াদের অনেক দিন থেকে চলছে।
অনেকদিন থেকেই চলছিল। আচ্ছা,
আর বছরও হয়েছিল মারপিট।
আর বছরও ইয়াদের ঝামেলা চলেছে। তা হ্যাঁ, জমি জায়গা চলেছে, অনেকবারই হয়েছে।
আগের বছর ওই জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছে, মানে আগে অনেকবারই হয়েছে, আর কালকে ওই জমি।
কালকেও জমি জায়গা নিয়েই তো এটা ঝামেলাটা।
আচ্ছা,
আর এই ঝামেলায় দুপক্ষেই আহত হয়ে দুপক্ষেই হাসপাতালে ভর্তি আছে।
দুপক্ষে হাসপাতালে ভর্তি আছে, মানে জমি জায়গায় ঝামেলা যাদের মধ্যে হয়েছিল দুজন দুজনেই ভর্তি আছে।
হ্যাঁ, মারপিট ভর্তি আছে।
দাদা কি নাম আপনার?
মানিকচন্দ্র মাহাতো, ঘর পশ্চিমবঙ্গ।
আচ্ছা, ঘর কোথায়? ও, তো আমরা তো বাইশি অনেক লোককে জিজ্ঞাসা করলো যে কালকে আপনাদের পরিবারের নিয়ে দুই পরিবারের যে ঝামেলা হয়েছে সেটা কি, ঘটনাটা কি?
হুম, ওটা জমি জায়গা নিয়ে পূর্বপুরুষ থেকে আমাদের দাদুর আমল থেকে এটা ঝগড়া জানতে গেছে, এবারে ওরাই কেস করেছিল।
আপনাদের পূর্বপুরুষ দাদুর আ- সময় থেকে এই ঝামেলাটা হয়ে এসেছে, ওই ওই জায়গাটা নিয়েই, মানে জমি নিয়েই ব্যাপার।
হুম হুম জমি নিয়ে।
কি কেস আর ভাঙা ভাঙি এরকম কি একটা শুনছিলি?
তা আগে বছর আমরা ওই ধান ফেলতে গেছিলাম, তখন আমাদের ওরা মানে হ্যাঁ, ওই জায়গাটাই মানে একটা মানে শাকারি মাহাতো ওর হাত ভেঙে দিয়েছিল, আর একটা বৌদি শকুন্তলা মাহাতো ওর মানে মাথায় চট রক্ত ব্লাড বের করেছিল।
মানে ওই জায়গাটাই যেটাই কালকে, হ্যাঁ হ্যাঁ, সেটা কেসও হয়েছিল, অ্যারেস্টও হয়েছিল
সেটা কেসও হেরস্তে হয়েছিল সুবলচন্দ্র মাহাতো আর পরিমল মাহাতো।
ওই ওই পরিবারের, গৌতম মাহাতোদের পরিবার।
হ্যাঁ হ্যাঁ।